বিসমিল্লাহির রহমানির রহিম, welcome to my channel. তো আজকে এক কালার প্যান্টের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাবো। এখানে আড়াই ইঞ্চি বর্ডার তৈরি করে নিয়েছি, আর যে লেসগুলো আছে এটা তিনটা করে লাইন কেটে নিয়েছি। তো পুরোটা লেস দিব না, কাপড় এবং লেস দিয়ে ডিজাইনটাকে তৈরি করব একদম সিম্পলের ভিতরে। তো যারা নতুন কাজ শিখেছেন তারাও এই ডিজাইনটা অনেকটা সহজে করতে পারবেন। তো এখানে লেসগুলো কেটে নিয়েছি, আর কাপড়ের যে বর্ডারটা আমি তৈরি করেছিলাম সেটাও কেটে নিয়েছি। এখানে প্যান্টের অংশটা নেওয়া হয়েছে। এখন যেটা করব, লেসের যে অংশটা আছে আর এখানে আমার দাগ দেখতে পাচ্ছেন, সেই দাগের মাপ অনুযায়ী প্রথমে একটা লেস বসিয়ে নিলাম। আর যে কাপড়ের বর্ডারটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা ভিয়ের মতো শেপ দিয়েছি এখানে। তো ভি শেপ করে যে দাগটা আছে আমার সেই দাগ অনুযায়ী এটাকে বসিয়ে নেব। তো অনেকটা সহজে ডিজাইনটা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি, কারণ কোনো কাগজের উপরে বসাতে হবে না। আপনারা প্যান্টের যে অংশটা আছে সেটার উপরে এই ডিজাইনটাকে বসিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আরেকটা ভি শেপ করে নিলাম, একটা করে লেস আর একটা করে ভি শেপ হবে। তো এখানে আমি এক কালার কাপড় আর লেস দিয়ে এটা করে নিচ্ছি ডিজাইনটা একদম সিম্পলের ভিতরে। যারা ডিজাইন করতে ভালোবাসেন প্যান্টে এরকম একটা ডিজাইন যদি আপনারা তৈরি করে নেন, ড্রেসের লুকটা অনেকটাই বেড়ে যাবে আর দেখতে অনেকটা ভালো লাগবে। তো এইভাবে করে পুরোটা বসিয়ে নেব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো পুরোটা আমার এখানে বসানো হয়ে গেছে, আর দেখতেই পারছেন একটা করে লেস আর তারপরে যে ভিয়ের কাপড়ের বর্ডারটা আমি তৈরি করেছি সেটা বসিয়ে নিয়েছি। এখন এখানে এক্সট্রা যে কাপড়টা ছিল আমার দুই ইঞ্চি, সেই কাপড়টাকে কাঁচা অংশটা কিছুটা পরিমাণ ভেঙে তারপরে বর্ডারের মতো করে এখন এটা সেলাই করে নিচ্ছি, যাতে আমার এখানে যে কাঁচা অংশ আছে এটা না থাকে। তো এভাবে পুরোটা বর্ডার তৈরি করে নেব। তো যারা ডিজাইন পরতে ভালোবাসেন আপনারা থ্রি পিসের সালোয়ারের ভিতরে এভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন আপনাদের কামিজের কালার অনুযায়ী। আমি এখানে নেভি কালার এই জন্য নিয়েছি কারণ কামিজটা আমার নেভি কালারের।
কাজ আছে, যার জন্য এখানে আমি লেসটা নেভি কালারটাই নিয়েছি, যেহেতু এটা সেটের সাথে সালোয়ার, তো সেইভাবে করেই আপনাদেরকে মিলিয়ে নিতে হবে। কামিজের কালারের সাথে মিলিয়ে লেসটা নিয়ে নিতে হবে। যেহেতু ভিয়ের যে শেপটা সেটা আমার সালোয়ারের কাপড়ে নেওয়া হয়েছে। তো ভাঙাটা শেষ, এখন উল্টা সাইডে এসে যে বর্ডারের অংশটা আছে সেটাও ভেঙে সেলাই করে নিচ্ছি। আর দেখতেই পারছেন আমার কাঁচা কোনো অংশ নেই, অনেকটা সহজেই আমি বর্ডারটাকে করে নিচ্ছি। তো পুরোটা এভাবে সেলাই করে নেব। তো আমার পুরো প্যান্টের ডিজাইনটা এখানে কিন্তু তৈরি হয়ে গেছে। আর দেখতেই পারছেন দেখতে অনেকটাই ভালো লাগছে সিম্পলের ভিতরে। তো সিম্পলের ভিতরে এভাবে একটা প্যান্টের ডিজাইন আপনারা তৈরি করে নিতে পারেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।